আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, একদম নতুন কালেকশন, বাটিকের চমৎকার সিকোয়েন্সের একটা কালেকশন চলে আসছে কাজ করা। চলুন ড্রেসটা দেখিয়ে দিও, প্রাইসটা বলে দিও। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হলে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ওয়াও, এত সুন্দর একটা কালেকশন, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম ভিউয়ার্স, দেখেন কাপড়গুলা খুবই প্রিমিয়াম কাপড়, আড়াই হাত বহরের কাপড়, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। নেকে একটা সুন্দর সিকোয়েন্সের লেস লাগানো আছে, কি সুন্দর করে দেখেন, এখানে ইউক প্যানেল লাগানো আছে, সিকোয়েন্স করা আছে। আর এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে আবার এই চিকেন কারি ওয়ার্কটা করা আছে। ওয়াও, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালেকশন, দেখেন এত সুন্দর একটা ডিজাইন। এই যে নিচের দিকে সেম ভাবে কিন্তু চিকেন কারির এই লেসটা লাগানো আছে এবং সিকোয়েন্স করা সাইড দিয়ে। আর ব্যাকপার্টটা সেম প্রিন্ট থাকছে। স্লিভসের কাপড় দেখিয়ে দেবো, এই জামার সাথে অ্যাড করা আছে স্লিভসের কাপড়ের প্যানেলটা খুবই সুন্দর। এটা দেখেন জাস্ট চিকেন কারি কাজ করা, কিন্তু যে প্যানেলটা দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজটা করা আছে। ব্যাকপার্টটা সেম প্রিন্ট হবে, স্লিভসের কাপড় সাইডে দেওয়া আছে এবং এই যে স্লিভসে কিন্তু এই প্যানেলটা, এই যে আপনি প্যানেলটা লাগাই নিতে পারবেন। চমৎকার একটা বাটিকের থ্রি পিস। বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে কি কি পাচ্ছেন সেই পার্টগুলো আমরা দেখিয়ে দিব ভিউয়ার্স। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে বাটিকগুলো পাচ্ছেন Kaporbd থেকে। প্যান্টের কাপড়টা দেখেন টাইডাই করা আছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, চমৎকার। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন নাই। হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ওড়না, বড় ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন, যেমন বড় তেমন চওড়া মাশাআল্লাহ দেখেন। আর ওড়নার চারপাশে কিন্তু এই সিকোয়েন্সের লেসটা লাগানো আছে, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই যে দেখেন কি সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, ওড়নার চারপাশে লেসটা লাগানো আছে। অনেক সুন্দর একটা থ্রি পিস। চলেন কালারগুলো দেখাই, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, সো মিস করবেন না এই ড্রেসগুলো। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এই সেম ড্রেস সেম ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে নেকের খুব সুন্দর যে প্যানেলটা, আপনার হচ্ছে এই যে চিকেন কারি কাজ করা, সিকোয়েন্স করা আছে, এই সেম প্যানেল কিন্তু জামার নিচের দিকে আছে এবং জামার সাইডে হাতার কাপড়টা অ্যাড করা আছে। অনেকগুলো বাটিকের এক্সট্রা আলাদা থাকে কাপড়, এটা হচ্ছে এক্সট্রা সাথে অ্যাড করা আছে। আর এই যে একটা স্লিভসে লাগানোর জন্য কিন্তু প্যানেলও পাচ্ছেন, এই চিকেন কারি কাজের প্যানেলটা পাচ্ছেন সাথে। বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় সিক্সটি ইঞ্চির মতো, ফিফটি ফাইভ প্লাস বডি আছে, পঞ্চান্ন থেকে ষাট ইঞ্চি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা টাইডাই করা আছে সম্পূর্ণ, চমৎকার। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামার সাথে ম্যাচিং করে, বড় ওড়না, নামাজি ওড়না দেখেন একদমই হচ্ছে এই যে খুবই সুন্দর। প্রাইস থাকবে কত? এগুলা প্রাইস দিব অনলি এগারোশো পঞ্চাশ টাকা পিস। মিস করবেন না এই সুন্দর বাটিকের কাজ করা থ্রি পিসটা। কালার আছে আরও তিনটা, মোট পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হবে। ওয়াও, এটার কালার দেখেন মাশাআল্লাহ। এই ড্রেস যখন আপনি মেক করে পরবেন চমৎকার একটা গর্জিয়াস লুক পাবেন এই ড্রেসটাতে, খুবই সুন্দর। এই যে নেকি প্যানেল আর কালার কম্বিনেশনটা অস্থির মাশাআল্লাহ। বাকি পার্ট দেখিয়ে দিব।
ব্যাকপার্ট সেম প্রিন্ট আছে, প্রত্যেকটার সাথে কিন্তু জামার সাথে অ্যাড করা আছে স্লিভসের কাপড়, প্লাস যে স্লিভসের যে প্যানেলটা আছে প্রত্যেকটার সাথে অ্যাড করা আছে, জামায় নিচে প্যানেল, স্লিভসের প্যানেল। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা টাই ডাই করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, বড় ওড়না, এই যে খুবই সুন্দর কোটা ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে একদম সুপার রিজনেবল, মাত্র মাত্র কত? অনলি এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করেন না। এটার মধ্যে আরও একটা সুন্দর কালার আছে, যেটা যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। এটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এই যে এই যে নেকের প্যানেলটা হচ্ছে এটা, স্লিভসও কিন্তু সেম ভাবে স্লিভসের কাপড়ের সাথে যে প্যানেল দেওয়া আছে, যে চিকেন কারি ওয়ার্কের প্যানেলটা দেওয়া আছে। আর কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ, মিস করবেন না কোনোভাবেই। প্রাইস দিচ্ছি একদমই রিজনেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন বাটিকগুলো। কাপড় হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। বাটিক তো অনেক ড্রেস পরছেন, বাট এটার কাপড় হাতে পেয়ে দেখেন যে কত প্রিমিয়াম কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা টাই ডাই করা আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে ওড়নাটা, মিস করবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখছেন, ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, সুতির মধ্যে কোটা ওড়না, বড় ওড়না, একদম কালারফুল। বাকি পার্ট বাকি কালার দেখিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওগুলোতে লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেট ভিডিওগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেসের ভিডিও কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, ফেসবুক পেজ, টিকটকও দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার আরও একটা সুন্দর কালার, ওয়াও, যার যে কালারটা পছন্দ হবে মিস করেন না কোনোভাবে। এই ড্রেস এত কম প্রাইসে পাচ্ছেন, অবিশ্বাস্য প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে হচ্ছে ওড়না পাচ্ছেন, প্যান্টের কাপড় পাচ্ছেন, একদমই একটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন, মিস করা যাবে না কোনোভাবেই। প্রাইস থাকছে একদমই সুপার রিজনেবল, প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন Kaporbd তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।